আসসালামু আলাইকুম। Bondhon Dairy অ্যান্ড এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে কয়েকদিন থেকে আসলে আবার টানা বর্ষা শুরু হয়ে গেছে, যার কারণে আসলে একটু ঝামেলার মধ্যে আছি এবং হচ্ছে যে আপনারা নিয়মিত আপডেট পাচ্ছেন না। তো অনেকে আসলে আমাদের কাছে বিভিন্ন ইনফরমেশন জানতে চান, কিভাবে একটা খামার আসলে শুরু করা উচিত এবং খামারে আসলে কোন কোন বিষয়গুলোর উপরে নজরদার নজরদারি করা উচিত এবং যে বিষয়গুলো খামারের সবচেয়ে ইম্পর্টেন্ট ওই বিষয়গুলো আসলে আপনারা জানতে চান। তো আসলে এই বিষয়ে আসলে আমরা ইতিপূর্বে অনেক আলোচনা করেছি। তো অনেকে আসলে যেহেতু রিসেন্টলি আবার জানতে চেয়েছেন, যার কারণে হচ্ছে আজকের এই ভিডিওটি করা। তো আসলে খামার করতে হলে আসলে খামারে কি দরকার? প্রথমে হচ্ছে যে একটা আসলে গাভী দরকার। যেহেতু আমরা পূর্বে আসলে শেড ব্যবস্থাপনা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, যদি কেউ দেখতে চান ওখানে দেখতে পারবেন। তো আজকে শেড ব্যবস্থাপনা নিয়ে না বলে আমরা হচ্ছে যে একটা ভালো জাতের একটা ফ্রিজিয়ান গাভী আসলে কেমন হয়, তার কি কি বৈশিষ্ট্য থাকে, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে যে আমরা আলোচনা করব। তো এই যে শুরুতে দেখছেন, এই যে আমাদের খামারের একটা গাভী, এটা আমরা হচ্ছে যে ক্রয় করেছি আর কি গত প্রায় এক বছর আগে। বর্তমানে এটা আট মাসের প্রেগনেন্ট আছে। তো আসলে আমরা এই গাভীটা কিন যখন কিনছি, আসলে কেনার সময় আমরা কি কি বিষয় লক্ষ্য করছি সেগুলো আসলে আপনাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমে হচ্ছে যে একটু চেষ্টা করবেন যে গাভীটা যাতে দুই থেকে চার দাঁতের মধ্যে হয়, কারণ বয়স্ক গাভী কিনলে সেটা আপনার খামারে লং লাস্ট হবে না। আপনার দেখা যাবে একটা দুইটা বাচ্চা দেওয়ার পরে সে আর বুড়ো হয়ে গেছে, সে আর বাচ্চা দিবে না। তো প্রথমে এটা খেয়াল করবেন যে একটা মানে দুই দাঁত থেকে চার দাঁতের, ম্যাক্সিমাম ছয় দাঁত, মানে দুই নাম্বার অথবা তিন নাম্বার বাছুর দিছে, এরকম একটা গাভী চুজ করার জন্য। তারপরে একটা জিনিস খেয়াল রাখবেন, একটা উন্নত মানের ফ্রিজিয়ান গরুর এই যে তার শিরোদাঁড়া যেটা একদম সিনা থেকে তার লেজ পর্যন্ত, এই মাজা পর্যন্ত দেখবেন একদম স্ট্রেট থাকবে। এই জিনিসটা যত স্ট্রেট থাকবে একটা গাভীর আসলে স্বাস্থ্য তত ভালো থাকবে। তারপরে দেখবেন ম্যাক্সিমাম যেসব গরু গাভীগুলা ভালো উন্নত মানের দুধ দেয় সেগুলার মা মাজার এই হাড় থেকে লেজের অংশটা একটু উঁচা। আপনি যদি এই গাভীটা খেয়াল করেন দেখবেন যে এটা একটু উঁচা। তারপরে এই ধরেন একটা উন্নত মানের গাভী, যার হচ্ছে যে লেজটা থাকবে তার হাঁটু বরাবর, দেখেন লেজটা ঠিক হাঁটু বরাবর আছে, আর বাড়তি যেটুকু আছে সেটা হচ্ছে যে চুল আর কি। তো দেখবেন যে এটা হাঁটু বরাবর আছে কিনা। তারপরে আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে যে, যে গরুর মাজা পিছনের সাইডটা আসলে প্রশস্ত কিনা। আসলে পিছনের সাইডটা যদি প্রশস্ত না হয় তাহলে কিন্তু সে বাছুর আসলে ভালো দিবে না, কারণ একটা শক্তিশালী মাই আসলে একটা শক্তিশালী বাছুর দিতে সক্ষম। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। তারপরে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, গরুর চামড়া। উন্নত মানের গাভীর গরুর চামড়া দেখবেন খুবই পাতলা হয়, যেটা আসলে যত বেশি ভালো তার চামড়া দেখবেন তত ভালো।
হ্যাঁ, তারপরে যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে যে আসলে গাভীর কান, যেই গাভীর কান দেখবেন যত ছোট সেই গাভী আসলে তত উন্নত এবং তার বীজ দেখবেন যে ভালো, তার দুধের কোয়ালিটি ভালো হবে, দুধ দিবে বেশি। আর একটা বিষয় হচ্ছে শিং, দেখবেন আপনি যে সব গাভী ভালো মানের দুধ দেয় তাদের শিংগুলা আকারে একটু ছোট এবং সেটা সামনের দিকে বাঁকানো। যেমন এই গাভীটির দিকে খেয়াল করলে দেখতে পারবেন যে তার শিং অল্প একটু সামনে এবং হচ্ছে যে এগুলা একটু বাঁকানো। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে যে গরুর ওলান। যেহেতু আসলে আমাদের এটা তো আট মাসের গাভী নেই, কারণে অনেক কিছু দেখা যাচ্ছে না। এই যে গরুর ভ্যানটা, এই যে মিল্ক, যে দুধের যে ভ্যানটা আছে, এই ভ্যানটা আসলে যত মোটা হবে দুধের প্রোডাকশন তত বেশি হবে, এইটা একটু সবাই খেয়াল রাখবেন। তারপরে হচ্ছে যে আপনার এই যে গরুর যে বাট, চারোটা বাট একদম সমান থাকবে, লম্বা সমান থাকবে, প্লাস এদের মধ্যে দূরত্বটা সমান থাকবে। এবং গাভী যখন ওলানে যখন দুধ আসবে তখন দেখবেন তার দুই বাটের মধ্যে চার থেকে পাঁচ আঙ্গুল পরিমাণ একটা গ্যাপ আছে। এই জিনিসটা একটু লক্ষ্য করবেন। আরেকটি বিষয় আসলে আমরা অনেকে আসলে এই বিষয়টা সম্পর্কে জানি অথবা বা জানা না জানার কারণে আসলে এটা দেখি না, সেটা হচ্ছে যে গরুর পা। এই যে দেখেন, এই যে একটা গরু দাঁড়িয়ে আছে, দেখবেন যে তার দাঁড়ানোর স্টাইলটা দেখবেন যে তার এই যে দুই হাঁটুর মধ্যে আসলে গ্যাপ আছে কিনা এবং সে কিভাবে দাঁড়ায়, সে কি স্ট্রংলি দাঁড়ায় নাকি হাঁটুর সাথে হাঁটু লাগাইয়া দাঁড়ায়। কারণ সে যদি আসলে পায়ে পাটা যদি তার মজবুত না হয়, গিরা যদি তার মজবুত না হয় এবং পায়ের খুরা, এই জিনিসগুলো খেয়াল করবেন যে এটা আসলে কতটুকু স্ট্রং। এই পা যদি আসলে ভালো না হয় তাহলে আপনার গরু আসলে যত ভালো দুধই দেখ, সে দেখবেন যে শারীরিকভাবে সবসময় অসুস্থ থাকবে এবং এটা হচ্ছে যে আপনার খামারে বেশি দিন রাখতে পারবেন না। তো এই বিষয়গুলো আসলে নজর দিতে হবে অবশ্যই। আর সবচেয়ে ইম্পর্টেন্ট আসলে যে বিষয়টা সেটা হচ্ছে গরুর জেনেটিক্স। আসলে একটা গরু দুধ দেয় তার জেনেটিক্স থেকেই, মানে একটা অনেক সময় দেখা যায় যে আপনি একটা গরু কিনছেন, তার সব সব কিছু ঠিক আছে, কিন্তু দেখবেন যে গাভীটা দুধ দেয় না। আসলে এই গুড় দুধ না দেওয়ার কারণটা হচ্ছে তার আসলে জেনেটিক্স ভালো না। তো গাভী কেনার সময় এটা খেয়াল রাখবেন যে তার মায়ের মিল্ক প্রোডাকশনটা কেমন, অথবা সে কোন কোম্পানির সিমেন্ট ইউজ করছে, এই বিষয়গুলো একটু নজর রাখতে হবে। তো টোটালি আসলে একটা গাভীতে আপনি এক এই ধরনের গুণ সবগুলো গুণ তার একটা গাভীতে পাবেন না, ম্যাক্সিমাম অ্যাটলিস্ট দেখবেন যে ম্যাক্সিমাম জিনিসগুলো আছে কিনা, তাহলে দেখবেন যে মোটামুটি আপনি একটা ভালো জাতের একটা গাভী কিনতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।